নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
কথা দিয়েছিলাম এখানে চেরি ব্লসম ফেস্টিভ্যাল কেমন হয় আপনাদের সাথে শেয়ার করব। একদম সেই কথা রাখতেই আজকে আমরা পৌঁছে গেছিলাম উস্টার স্কোয়ার পার্কে। এই পার্কটাতে পৌঁছাতে আমাদের প্রায় সময় লাগলো 30 মিনিট মতো। শহরের মাঝে এই পুরো পার্কটা জুড়ে প্রচুর চেরি ট্রি গাছ লাগানো আছে আর সবেতেই দারুণ সুন্দর ফ্লাওয়ার এসছে। প্রত্যেক বছরই স্প্রিং টাইমে এই ব্লুমিংটা সেলিব্রেট করার জন্য এখানে একটা ফেস্টিভ্যাল হয়।
আজকে রবিবার, এখন বাজে দুপুর 12টা।
আজকের ওয়েদারটা ঠিক সাথ দেয়নি, কখনো মেঘলা, আবার মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। একদম ঢুকেই দেখলাম লাইভ পারফরমেন্স চলছে আর প্রচুর মানুষ এনজয়ও করছে বৃষ্টিকে কোনো রকম তোয়াক্কা না করেই। একদম সকাল সকালই এই ফেস্টিভ্যালটা শুরু হয়ে যায় এবং সারা দিন ধরে এই ফেস্টিভ্যালটা চলতে থাকে আর প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে এই ব্লুমিংটা সেলিব্রেট করার জন্য। এর আগেও আমি অনেক জায়গায় অনেকবার অনেক ফেস্টিভ্যালেই গেছি, হ্যালোউইন ফেস্টিভ্যাল, ফল ফেস্টিভ্যাল, কিন্তু সত্যি এত লোক আমি কখনো একসাথে কোথাও দেখিনি।
প্রচুর মানুষ এসছে আর অনেক ফুড স্টল বসেছে। দেখুন আমার পেছনে চারপাশ জুড়ে পুরো রাস্তা ধরে ফুড স্টল বসেছে। এখন এবার রোদও উঠেছে, দারুণ লাগছে। এবার এবার জাস্ট জমে যাচ্ছে ব্যাপারটা, সাথে গান একদম পারফেক্ট। শুনলাম 1973 সাল থেকে শুরু হয়েছে এই ফেস্টিভ্যালটা। তারপর থেকে প্রত্যেক বছর এই সময়টাতেই এই ফেস্টিভ্যালটা করে। মেনলি ওরা চেষ্টা করে যাতে পিক টাইমে ফেস্টিভ্যালটা করতে পারে। তো আজকে একদম পিক। আমার কিন্তু দারুণ লাগছে। তোমার কিরকম লাগলো এখানে?
সবই ভালো। মেঘলা ছিল, এখন রোদ উঠেছে, এদিকে গান হচ্ছে, এদিকে অনেক ফুড ট্রাক, পুরো ব্যাপারটাই ভালো।
প্রচুর ভিড়
এখানে নর্মালি কিন্তু এত মানুষ দেখা যায় না, ইনফ্যাক্ট সবসময় ফাঁকা ফাঁকাই থাকে, বিশেষ করে শীতকালে তো কোনোই মানুষ রাস্তায় দেখা যায় না। তবে মনে হয় এই লম্বা শীতের পরে আর কেউ বাড়িতে থাকেনি, আজকে মোটামুটি সবাই চলে এসছে। পুরো কানেটিকাট শহর মনে হয় এখানে জমায়েত হয়ে গেছে। আমার কিন্তু বেশ ভালো লাগে, এখানে অনেক দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে একসাথে বাস করে। আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু।
এখানে। প্রচুর মানুষ অনেক সোশ্যাল ওয়ার্ক করতে থাকে। সামনেই দেখলাম যে কিছু লাইব্রেরি থেকে এরকম ফ্রি বুকস দেওয়া ছিল, যে যার ইচ্ছা মতো বুকস নিয়ে যেতে পারে। আমার বেশ ভালো লাগে, আমি দুটো তুললাম, কেমন হবে জানি না, পড়ে বলবো। একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে। আমরা ঢুকলাম একদম পার্কের পেছন দিয়ে, কারণ পার্কিং পেছনের দিকে পেয়েছিলাম, আসতে দেরি করেছি তাই পার্কিং পাওয়াটা এখানে খুব চাপের হয়ে যায়। যাই হোক, তো আমরা হেঁটে হেঁটে পুরো পার্কটা ঘুরে এখন এলাম পার্কের একদম সামনের দিকে।
পার্কিং পুরো ভর্তি হয়ে গেছিলো, আর যারা কাছাকাছি থাকে তারা সাইকেল নিয়ে এসেছিল, সাইকেলগুলো পার্কের পাশেই পার্কিং করে রেখেছিল।
এখানের এই যে এন্টারটেনমেন্ট সেটা প্রোভাইড করে ইয়েল ইউনিভার্সিটি, এখান থেকে একদম কাছাকাছি। শুনেছি ভেতরের ক্যাম্পাসটা অনেক বড় আর ভেতরে ঢুকতেও দেয়। তো আমরা ভাবছি পরে একদিন যাবো ইয়েল ইউনিভার্সিটিতে, ঘুরবো ভেতরটা, আপনাদেরকে সেদিনকেও ভিডিও করে দেখাবো তাদের ক্যাম্পাসটা। শুনেছি ওটাও খুব সুন্দর।
আজকে কিন্তু এত ভিড়ের মাঝে ঠিক মনের মতন করে ফটোশ্যুট করা যাচ্ছিল না, কারণ সব দিক থেকেই কেউ না কেউ ফটোশ্যুট করছে। তারই মাঝে একটু ফটোশ্যুট আমরাও করলাম, আর মেনলি কিন্তু চোখ ভরে দেখলাম। আপনারাও এনজয় করুন চেরি ব্লসম ফেস্টিভ্যাল। যারা কাছাকাছি থাকে তারা কিন্তু নিজেদের বাড়ি থেকেই চেয়ার নিয়ে আসে। নববর্ষ সেলিব্রেট করতে আবার অনেক প্রবাসী বাঙালিরা দেখুন এথনিক ওয়্যারে এসেছিল। এটা কিন্তু অন্যরকম এবং অসাধারণ।
এটা পার্কের একদম পাশেই বাইরের দিকে সুন্দর লম্বা করে লাইন দিয়ে চেরি ট্রি লাগানো আছে, আর অনেক লোকজন রীতিমতো লাইন দিয়ে ফটোশুট করতে হচ্ছে। এখানটা কিন্তু মানে দেখতে জাস্ট অসাধারণ। এখানকার এই পুরো জায়গাটার ইনফ্যাক্ট মেন আকর্ষণ হচ্ছে এই পয়েন্টের। পার্কের যেটা এন্ট্রি পয়েন্ট, এটা ঠিক তার এক্স্যাক্টলি অপোজিট দিকে। এই দিকটা কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না।
গাছের পাতা না ঝরানোর কথা লেখা ছিল বটে, কিন্তু অনেকেই নির্দ্বিধায় সে কথা শুনছিল না। যাই হোক, আমাদের কিন্তু এবার খুব জোরে খিদে পেয়েছিল, তাই আমরা এক প্যাকেট পপকর্ন কিনে নিলাম। এই একটা প্যাকেটের দাম নিল প্রায় $10, ভারতীয় মুদ্রায় 800 টাকা। মোটামুটি সবার হাতে এরকম একটা করে প্যাকেট ছিল। আমরা খেয়ে শেষ করতে পারিনি, কিন্তু খেতে দারুণ ছিল।
কেমন লাগলো ঘুরে কিছু বলো?
খুব ভালো লাগলো, তবে বৃষ্টি না হলে আরো ভালো লাগতো।
বৃষ্টির পরে রোদ্রে উঠতে বেশ জমে গেল ব্যাপারটা।
খুব ভিড়, প্রচুর ভিড় হয়েছে। একটু কম ক্রাউড হলে ভালো লাগতো, ফটো তুলতে পারতাম আরামসে। এখন ফটো তুলতে অসুবিধা হয়।
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড ভিড়, সেজন্য আমাদের একটু সমস্যা হচ্ছে বটে। আর বাকিটা কেউ কিছু বলবে?
না, আমার কিচ্ছু বলার না।
ওই যে পেছনে ছেলেটা, এটা দেখে মনে হচ্ছে শান্ত, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, খালি মাত্র ক্যামেরা খুললেই ও শান্ত হয়ে যায়, বাকি টাইমে ও ননস্টপ বলতে থাকে।
পালাতে পারলে বাঁচিয়ে দেয়।
ক্যামেরার সাথে ওর একটা জন্মশত্রুতা আছে। আর তুমি কিছু বলবে?
না, আমি এখনো সিএসআর পাইনি, এখনো চেপে ঘুরছি। একটু হালকা হলে একটু খুলে কথা বলতে পারবো।
জোরে জোরে হাওয়া দিতে এখন গাছের ফুলগুলো ঝরে ঝরে পড়তে শুরু করলো। দেখতে ভালো লাগছিল বটে, কিন্তু পড়ে যাওয়া মানে তো শেষ হয়ে যাওয়া, তাই না পড়াই ভালো। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা কাটিয়ে আমরা এবার ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। ভাবলাম একদম সোজা পার্কিংয়ে যাব, গিয়ে ওখান থেকে বাড়ি। কিন্তু লাইভ পারফরমেন্সের কাছে গিয়ে দাঁড়াতেই মোটামুটি সবাই ভুলে গেল বাড়ি যাওয়ার কথা। আর প্রায় 1 ঘন্টা ধরে ওখানে সবাই রীতিমতো দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করলো। আপনারাও দেখুন পারফরমেন্স কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। পারফরমেন্স এনজয় করতে থাকুন। আর কেমন লাগলো এই স্প্যানিশ লাইভ পারফরমেন্স অবশ্যই জানাবেন।
Llorando por ella y que la gente de mí se burlaba mientras que yo abrazaba una botella. Y yo le digo que yo no muero en mi cama, yo no muero en mi cama, yo muero bebiendo, borracho sufriendo, porque no me aman. Yo no muero en mi cama, yo no muero en mi cama, yo muero bebiendo, borracho sufriendo, porque no me aman.
¡Bachatero! Es la cosa con elegancia, mami, con elegancia, ahí, ahí, ahí. Como lo baila la gringa, mira. Estamos gozando, la vida puede disfrutarla.
Y sepelio que nadie me dio. Amarte yo sabré olvidarte como lo haces tú. Y he sabido tanto tiempo amarte, yo sabré olvidarte como lo haces tú. Y te juro que rencor no habrá, y tanto no te llamará. Y si vuelves hacia mí los ojos te diré no, gracias por tu adiós. Y si vuelves hacia mí los ojos te diré no, gracias por tu adiós.
Bachatea, mamá, bachatea.
Cuando empieces a olvidar mi nombre y suspires por el de otro hombre, yo te pido que te vayas lejos donde no hay.